নমস্কার আমার ইউটিউব ফ্যামিলিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, রাধা মাধবের কৃপায় সুস্থ আছেন। তো বন্ধুরা, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল এখন স্নান পুজো দিয়ে ঠাকুর ঘরে সব কিছু করে আমি গিয়ে আগে রুটি বানালাম আমার বরের জন্য। ও দোকানে চলে গেছে, তো ওর জন্য টিফিনটা আজকে বানিয়ে দিতে পারি নাই, সময় মিলাতে পারি নাই টিফিন বানানোর জন্য বন্ধুরা। তো এখন আমি রেডি হয়ে গেছি ড্রেস পরে, তো আমি এখন ওর জন্য টিফিনটা নিয়ে যাব। তো ভাবলাম যে যাই, বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি, বন্ধুদেরকেও নিয়ে যাই। আমি এখন যাব দোকানে, আমাদের গিয়ে টিফিনটা দিয়ে আসবো। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, এখন যাব। এই যে টিফিনও নিয়ে নিয়েছি, টিফিনটা দিয়ে আসি গিয়ে।
এই যে মামা, এই যে মামা।
তো চলুন বন্ধুরা, এখন গাড়িতে উঠে পড়লাম, যাই দিয়ে আসি। ওই ছেলে দাঁড়িয়ে আছে মার সঙ্গে, চলে আসলাম।
बहुत इंटरनल साइड करके बढ़ गया है, आपने ज़्यादा खरीदना शुरू किया।
থেকে মাল আসে মানে পানবাজারে, মানে কি স্কিমে কি স্কিমে এখানে মাল পেয়েছেন?
তো বন্ধুরা, আমি টিফিন নিয়ে দোকানে চলে আসলাম। টিফিনটা দোকানে রেখে দিয়েছি। ও কাস্টমারের সঙ্গে কথা বলছে, আমি টিফিন রেখে বেরিয়ে এসেছি। চলে যাব ঘরে এখন আমি। তো ঘরে গিয়ে দেখি মা আর ছেলে কি করছে। তো বন্ধুরা, আমি দোকান থেকে এসে আমি আগে রান্নাটা বসিয়ে দিলাম। ওইদিকে মুগ ডাল বসিয়েছি, ছেলেও ঘুমিয়েছে, মা স্নান করতে গেছে। এইদিকে ভাত হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। আম গাছ। তো বন্ধুরা, এদিকে রান্না বসিয়ে একটু বাইরে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি আর লম্বা করছি না, আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। Bye bye.